আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে ভিডিওতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যার পনেরো অনুশীলনীর পনেরো নং চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো নিয়ে আলোচনা করব। তো দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত। দেখো ক নাম্বারে কি বলা আছে, ক নাম্বারে এই যে এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে এক, অর্থাৎ যেগুলো আবৃত নাই সেগুলো অঙ্ক সংখ্যা হবে একটা, ঠিক আছে, এই যে এক একটা, চারও একটা, এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে দুই, যেগুলো পৌনঃপুনিক দিয়ে আছে আর কি সেগুলো দুইটা করে লিখতে হবে, দুইটা করে লিখবা, ঠিক আছে। তো দেখো এখানে প্রথম এটা করা যাক। তো দেখো এখানে চার লিখছি একবার, পাঁচ যেহেতু আবৃত সেজন্য আমি দুইবার লিখছি পৌনঃপুনিক দিয়ে, এখানেও এক যেহেতু একবার অনাবৃত সেজন্য একবার লিখছি, এই দুইটা যেহেতু আবৃত সেজন্য এটা দুইবার লিখলাম, ঠিক আছে। এখন যোগ করবো আর কি, যোগ যেভাবে করি সেভাবে দেখো এগুলো যোগ করলে সেম এটাই হবে। তো যোগ বিয়োগ তোমরা করতে জানো না, যোগ করে ফেলবা। যোগ করলে কি হবে, যেমন পাঁচে চারে হচ্ছে নয়, পাঁচে চার পাঁচে তিন আট, ঠিক আছে, চারের একে পাঁচ, এরকম আর কি যোগ করবা আর কি, এগুলো সবাই পারে, ঠিক আছে। তো একইভাবে সেম এটাও যোগ করে ফেলবা, ঠিক আছে। যোগফল কিরকম হবে দেখতেছো, আহ তোমরা এগুলো যোগ করে নিবা কেমন। তো বিয়োগের ক্ষেত্রে একটু ভিন্ন, বিয়োগ হচ্ছে অর্থাৎ আবৃত হলেও এক হবে, অনাবৃত হলেও এক হবে, ঠিক আছে। যে ওখানে আহ এখানে দেখো অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে এক এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যাও হবে কত, এক, ঠিক আছে, অর্থাৎ এক এক করে ধরতে হবে। তো দেখো এটা করা যাক, প্রথম এটা লিখবো, যেহেতু একটা করে সেজন্য এই যে যেরকম আছে সেরকম লিখবে, একবারে লিখবে। তো এটা ওয়ান থ্রি আছে ওয়ান থ্রি লিখবো, এখন বিয়োগ করবে জাস্ট, আর কিছু না, যেটা চার থেকে তিন গেলে একই থাকে। আর এখানে এগুলো বিয়োগ করলে যেটা হয় আর কি, তোমরা বিয়োগ করতে পারবা, ছোটো বাচ্চার মতো বিয়োগ করে ফেলবে, ঠিক আছে। তো আশা করি তোমরা এগুলো সব পারবা। ক নাম্বারও তোমরা করে ফেলবা, ঠিক আছে। একইভাবে গ নাম্বারও করবা, গ নাম্বারও সেম কাজ, ঠিক আছে। তো ঠিক আছে, ভাগগুলো করে ফেলবা। এখন আমি গুণে চলে যাচ্ছি, গুণ কিভাবে করবা আসলে দেখো একটা বলে দিলে তোমরা পারবা সবগুলো আশা করি। দেখো আমরা জানি কি পৌনঃপুনিক থাকলে নয়, যেমন এটা তিরির উপর পৌনে বানিয়ে গেছে সেজন্য তিরির নিচে তিরির জন্য একটা নয় দিতে হবে, তাহলে এটা নয় ভাগের তিন হবে। আর নয় ভাগের তিন এটা যদি কাটাকাটি করি তিন একে তিন, তিন তিরিকে নয়, এটা আসে। তো একইভাবে এই যে zero point zero six point পনেরো, ঠিক আছে, তো জিরো সিক্স পয়েন্ট পনেরোর জন্য এটা ছয় ভাগের নয় আর কি, ঠিক আছে, অর্থাৎ পনেরো ভাগের জন্য নয় দিতে হবে। তো এটা যদি কাটাকাটি করি কীরকম হবে দেখো, আমি যদি ছয়কে তিন দিয়ে কাটি, তিন দুগুণে ছয় দুই পাওয়া যায়, এটা তিন দিয়ে এটা নয় দিয়ে কাটলে আসে তিন, এটা অর্থাৎ তিন দিয়ে কাটলে তিন ভাগের দুই আসে আর কি। একইভাবে তো এর পাশে আমরা কাটাকাটি দেখতে পাচ্ছি, তো কাটাকাটি তো আমরা যাই না, সেজন্য আমরা নিচে নিচে গুণ করে দিব, তিন তিরিকে নয়, দুই একে দুই, তাহলে নয় ভাগের দুই পাওয়া যায়। এটা যদি আমরা কাটাকাটি করি সেক্ষেত্রে নয় দিয়ে যদি দুইকে ভাগ করি আর কি, সেক্ষেত্রে এই সংখ্যাটা পাওয়া যায়। তার মানে দুইটা বারবার হতেই থাকছে, সেজন্য জিরো পয়েন্ট জিরো টু দিতে হবে, টু এর উপর পৌনঃপুনিক দিতে হবে, ঠিক আছে। একইভাবে আমরা এটাও দেখবো, এটাও করব। দেখো প্রথম আমরা কি করব, অর্থাৎ দশমিক থাকলে পৌনঃপুনিক থাকলে সেটার জন্য আমরা কি নিব একটা, এই যে চব্বিশ, এই যে একটা পৌনঃপুনিক আছে সেজন্য একটা নয় নিলাম, আর চব্বিশ থেকে যেটা পৌনঃপুনিক নেয় সেটা বিয়োগ করে দিতে হবে, তাহলে চব্বিশ থেকে দুই গেলে থাকে বাইশ, বাইশ ভাগের নয় থাকে, ঠিক আছে। একইভাবে তোমরা এগুলো করে নিবে, ঠিক আছে। তো ঘ নাম্বারও দেখতে পাচ্ছ একেবারে সেম কাজ করে নিবে এগুলো। তো দেখো এখানে কি বলা আছে, এই যে জিরো পয়েন্ট সিক্স টু পৌনঃপুনিক, তো এই যে পৌনঃপুনিক থাকলে একটা নয়, এর পরবর্তী একটা সংখ্যার জন্য একটা শূন্য, তার মানে নব্বই, আর বাষট্টিটা এখানে লিখতে হবে, বাষট্টি থেকে এখন ছয় বিয়োগ হবে, তার মানে কত থাকে, ছাপ্পান্ন থাকে। তো নব্বই দিয়ে ছাপ্পান্ন কাটাকাটি করো, তাহলে এগুলোকে কত দিয়ে কাটা যাচ্ছে দেখো, দুই দিয়ে কাটছি আমি, তো ছাপ্পান্নকে দুই দিয়ে কাটলে আঠাশ, নব্বইকে দুই দিয়ে কাটলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাগে নয় হয়, ঠিক আছে। এভাবে করে এগুলো সব করে ফেলবে তোমরা, আশা করি সবাই পারবে এগুলো। এখন আমরা আঠারো নাম্বার, আঠারো নাম্বার ভাগ করা আর কি, সেম কাজ, সেম কাজ একেবারে। এই যে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক আছে না, তো পৌনঃপুনিক থাকলে তো নয়ই দিতে হবে, তো এটা হবে থ্রি ভাগ তিন ভাগের নয়, অর্থাৎ তিন ভাগের নয়কে যদি আমি কাটাকাটি করি, দুটাকে তিন দিয়ে ভাগ যায়, সেজন্য তিন দিয়ে, এটা তিন দিয়ে কাটলে এক, এটা তিন দিয়ে কাটলে নয়, তার মানে এক ভাগের নয় হয়। এটাও সেম কাজ, এটা তিন দিয়ে কাটলে তিন ভাগের দুই হয়, এগুলো করে ফেলবা। তারপর আমরা এই যে তিন ভাগের এক এবং দুই ভাগের তিন, এটা গুণাকার লিখবো, গুণাকার লিখলে কাটাকাটি করলে কি থাকে, এই তিনে তিনে কাটা যায়, ভাগ থেকে গুণে নিয়ে যাবে আর কি, গুণে গেলে তো উল্টো উল্টে যাবে। তো এটার বাক্য সিনামটা দেখো, আমি আবার আবার একটু ইয়া করে বলি। দেখো এখানে ভাগ আছে, ভাগ থেকে যখন গুণে যাবে তখন এটা কিন্তু উল্টে যাবে, এই যে দুই ভাগের তিন আছে না, এটা কিন্তু উল্টে যাবে। তো উল্টে গেলে কীরকম হবে, এই তিনে তিনে কাটা যাবে, আর তাই কত, উপর থাকে এক, নিচে থাকে দুই, তার মানে হাফ থাকে। তো দুই দিয়ে একে ভাগ করলে জিরো পয়েন্ট ফাইভ হয় আর কি। তো তোমরা একইভাবে এটাও করে নিবে, খ নাম্বারটা করে নিও কেমন। তো গ নাম্বারটা দেখো, গ নাম্বার এখানে পৌনঃপুনিক থাকলে কি বলছিলাম নয়, এরপরে সংখ্যার জন্য একটা শূন্য, তার মানে নব্বই আসবে। আর সংখ্যাটা পুরো লিখবে এখানে, লেখার পর যেগুলো পৌনঃপুনিক নাই সেগুলো বিয়োগ করে দিতে হবে। পৌনঃপুনিক এখানে তেইশ আছে, নাই এই তেইশ, তেইশ বিয়োগ করে দিবা, তেইশ বিয়োগ করলে দুশো চোদ্দো আসে, তাহলে দুশো চোদ্দোকে দুশো চোদ্দো পাওয়া যায়। আর এটা, এটা, এটাকে করলে কীরকম পাওয়া যায়, নব্বই ভাগের একচল্লিশ হয়। তাহলে এই দুইটা সংখ্যা আমরা এখানে বাক্যাকারে লিখবো, লেখার পর এগুলো গুণে যাবে যাবে, গুণে গেলে এই সংখ্যাটা দ্বিতীয় সংখ্যাটা উল্টে যাবে, উল্টে যাওয়ার পর নব্বই নব্বই কাটা যাবে, আর এটা থাকে এগুলো ভাগ করলে আসে কত, এই সংখ্যাটা পাওয়া যায়, ঠিক আছে। তো তোমরা গ নাম্বারও এভাবে করে নিবে, ঠিক আছে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।